দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আম মাখা খাওয়ার জন্য বসছি। এখানে আজকে আম্রপালী আমের আম মাখা খাবো। আপনারা হয়তো অবাক হবেন, এই সময়ে আম্রপালী আমের আম মাখা কেন খাবো? এখন তো আম্রপালী আম পেকে যাওয়ার উপযুক্ত সময়। আপনাদের যারা নতুন উদ্যোক্তা আছে, আমি তাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে আম্রপালী আমের সিজন বাংলাদেশে তিন ধরনের। একটা হলো আর্লি আমের সিজন, যেটা হলো যে দক্ষিণাঞ্চলে অর্থাৎ সাতক্ষীরা বা চট্টগ্রাম অঞ্চলের, এবং মেইন সিজন আম্রপালী আমের সেটা হলো যে রাজশাহী, নওগাঁ, চাঁপাই, নবাবগঞ্জ এইসব এলাকার। তো এই এলাকায় আমগুলো যে সিজনে পাকে সেটা বর্তমান এই সময় চলতেছে। আমি এই মুহূর্তে পঞ্চগড়ের সদর উপজেলায় বসে আছি। তো এই এলাকায় লেটে আম পাকে, সেই কারণে আমাদের আম্রপালী আম কিন্তু এখনো পাকা শুরু হয়নি। উদ্যোক্তাদের এটা জানাতে চাই, যারা লেট বিজনেস করতে চায় আম্রপালী আম নিয়ে, তারা যেন পঞ্চগড় এরিয়াতে এই আম্রপালী আমের বাগান করে, তাহলে বাংলাদেশের যে লেট মার্কেটটা আছে, যে দেরিতে যে মার্কেটটা আছে আমের, সেটি ধরা যাবে। পাশাপাশি আমি আজকে আম মাখার ভিডিও আপনাদের দেখাই দিচ্ছি। আমাদের বাগানের আম্রপালি আম হারভেস্ট চলতেছে। আপনারা দেখেন আম প্যাকিং এর এক মহাযজ্ঞ চলতেছে এবং সেইখানেই আমি এই আম্রপালি কাঁচা আমের টেস্ট নিচ্ছি। দর্শক, চিন্তার কোনো কারণ নাই, আমার যে ব্যাটালিয়ন আছে সবাই এর স্বাদ গ্রহণ করবে, শুধু আমি একাই আম মাখা খাবো না। আমার আম কাটা শেষ হয়ে গেছে। এখন আমাদের যে আম মাখার উপকরণ আছে, এখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দিয়ে আমরা আম মাখা খাবো। এরপরে লবণ আছে, আর এই যে খাঁটি সরিষার তেল, ঘানির সরিষার তেল আছে। তো এই লবণের উপরে আমি সরিষার তেল দিয়ে দিলাম, এরপরে মরিচ দিয়ে এই লবণটাকে মেখে নিলাম। এখন আমার ব্যাটালিয়নের সাথে আম্রপালি আম মাখা খাবো। তো সবাই বিসমিল্লাহ করে শুরু করে দাও। নাও, কেমন লাগতেছে? সেই স্বাদ। আম্রপালি আম কিন্তু একটু আধা পাকা বা কাঁচা অবস্থায় অনেক টক, এটিকে যত পাকাবেন তত এটি সুস্বাদু হয়। তো আমরা একটু কাঁচা পাকা আম খাচ্ছি। এই আম্রপালির স্বাদ ভালোভাবে উপলব্ধি করার জন্য কাঁচামরিচ এবং লবণ এবং সরিষার তেল দিয়ে মেখে খাচ্ছি, কেমন লাগে?
মাখাটা কেমন হয়েছে? আম মাখাটা কেমন হয়েছে? সেই স্বাদ। আজকে আমরা সবাই মিলে আম মাখা খেলাম এবং এর ভিতরে আমাদের ভিতরে যে বন্ধনটা আছে, এই বন্ধনটা দৃঢ় হবে এবং কাজের গতি বাড়বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন।